তো জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bengal Guide, আমি ramprasad। তো SSC GD form fill up কিছুদিনের মধ্যে হতে চলেছে। তো এখানে সকলের কি হয়, একটা choice নিয়ে দিক মানে সমস্যা থাকে যে কোন চয়েসটা দেবো, কোন চয়েসটা দিলে আমাদের ভালো হয়। অনেকের বর্দি পছন্দ হয় যে আমার সিআরপিএফের বর্দিটা খুব ভালো লাগে, কেউ বলে আমার এসএসবি বর্দি ভালো লাগে, কেউ বলে বিএসএফের বর্দি ভালো লাগে। তো তাদের জন্যই মেনলি এই ভিডিওটা, যারা ssc gd পরীক্ষা দিতে চাও। এবং দেখো, চয়েসটা এমন একটা জিনিস যেটা তুমি ফর্ম ফিল আপ করার সময়তেই দিতে হবে। ফর্ম ফিল আপ করার পর যদি তুমি ভাবো যেটা চেঞ্জ করবো, সেটা কিন্তু আর পারবে না। তো কারণ তোমাকে প্রথমেই choice দেওয়া হয় তার জন্য, আর এটা পরে কোনো দিন কারেকশানও হবে না। যদি কেউ ভেবে থাকো যে এখন দিয়ে দিই তো পরে কোনো কারেকশান হবে, সেরকম কিন্তু কোনো কারেকশান হবে না। আর এখানে সিস্টেম এইরকম নয় যে তুমি সেটা ফার্স্ট চয়েস দিচ্ছ বলে সেটা না পেলে অন্য কিছু পাবে না। তুমি ধরো সাপোজ উদাহরণ দিয়ে বলছি, সাপোজ উদাহরণ মনে করো যে 50 নম্বরে বিএসএফ গেল, বিএসএফ তোমার choice দেওয়া আছে, choice দেওয়া আছে ফার্স্ট, কিন্তু তোমার 50 পাওনি নাম্বার, তাহলে কি তুমি চাকরি পাবে না? এটা কিন্তু একদম ভুল ধারণা। তুমি চাকরি পাবে। চাকরি কোনটায় পাবে? সাপোজ আমি বলছি এসএসবি গেল 45 আর তুমি পেয়েছো 45, তো তুমি এসএসবি পেয়ে যাবে। যাদের মধ্যে এই ভুল ধারণাটা আছে যে আমি ফার্স্ট চয়েস বিএসএফ দেবো, তো আমি 50 পাই নাই তো আমি চাকরি পাবো না, সেটা কিন্তু একদম ভুল ধারণা। হয়ে গেল তোমাদের ডাউট ক্লিয়ার। এবার বলে রাখি, তোমরা ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা কী কী choice দেবে। দেখো, আমার সার্ভিস করছি, আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী সবথেকে বেস্ট, যেমন ধরো অনেকে কোড থাকে, কোড মানে কি, ধরো এ মানে বিএসএফ, বি মানে সিআরপিএফ, ডি মানে এসএসবি, এরকম লেখা আছে। তো অনেকে এবিসিডি এরকম কন্টিনিউ টেনে দেয় যে এবিসিডি, কিন্তু এটা করো না, এরকম কোনো সিস্টেম নেই। তুমি যেমন খুশি choice ডালতে পারো, যে ডি আগে, বি আগে বা সি আগে, ডি পরে, এরকম ডালতে পারো। এরকম নয় যে এবিসিডি সিরিয়াল ওয়াইজ দিয়ে দিলে, ঠিক আছে। এবার কেন সেটাও বলছি। দেখো, ফার্স্ট অফ অল এটাই যে তুমি যেটা choice দেবে সেটা কিন্তু ভবিষ্যতে কোনোদিনই চেঞ্জ করতে পারবে না, না মেডিকেলের সময় করতে পারবে, না ফিজিক্যালের সময় করতে পারবে, না তার থেকে বেশি পেলে করতে পারবে। তো সবথেকে ফার্স্ট বলে রাখি আমার সাজেশন অনুযায়ী, দেখো চাকরি যদি করতে হয় তো বেকার লাইফের থেকে সমস্ত কিছুই ভালো, চাই সে বিএসএফ হোক, সিআরপিএফ হোক, আইটিবিপি হোক, আসাম রাইফেল হোক, যে কোনো সার্ভিস তোমার বেকার লাইফের থেকে অনেক ভালো। কিন্তু সার্ভিসটা যখন পেয়ে যাবে তুমি, তখন তোমার মনে হবে যে এটা না পেলেই ভালো হতো বা এটা না করলেই ভালো হতো। কারণ এখানে তুমি ডিউটি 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 থেকে আসবে ঘুম, ঘুম থেকে উঠবে শুধু ডিউটি, এটাই দেখতে পাবে, এছাড়া তোমার লাইফ নেই। দু একটা টাইম হয়তো দেখতে পাবে, বাকি ডিউটির চাপ চরম, যে পরিমাণে ফোর্স থাকা দরকার সেই পরিমাণে ফোর্স কিন্তু নেই। তো সেক্ষেত্রে দেখো, তোমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেদের ক্ষেত্রে সবথেকে বেস্ট choice তোমরা যদি দিতে পারো এসএসবি দাও, ফার্স্ট চয়েস, চাই সে ই নাম্বারে থাকুক, মানে এবিসিডি এসএসবি কোড ই যদি থাকে তুমি ই দেবে 1 নম্বরে, বুঝতে পারলে? তো এসএসবি দাও ফার্স্ট ওয়েস্ট বেঙ্গল ছেলেদের ক্ষেত্রে আমার সাজেশন অনুযায়ী বা আমার সার্ভিস লাইফের ক্ষেত্রে। কারণটাও বলছি যে কেন দেবো, অনেকে ভাবছে যে কেন দেবো, আমার তো বিএসএফ ভালো লাগে, বিএসএফ তো বাংলায় থাকতে হবে। তো ভাই প্রথমে শোনাও এসএসবি কেন দেবে। দেখো এসএসবি তুমি নেপাল ভুটান সাইডে থাকবে, রিস্কটা লাইফের অনেকটা কম, ফেসিলিটি বরাবর, অন্য ফোর্সেও যা ফেসিলিটি পাবে ওটা তো ফেসিলিটি পাবে, ক্যান্টিন ফেসিলিটি, মেডিকেল ফেসিলিটি সমস্ত কিছু। সেফ সিআইএসএফ ছাড়া সিআইএসএফের ক্যান্টিন ফেসিলিটিটা মানে লিকুয়ার যেটা মদের ফেসিলিটি সেটা পাওয়া যায় না, বাকি সব পাওয়া যায়। কোথাও কোথাও হয়তো ক্যান্টিনের ফেসিলিটি পাওয়া যায়। তো এসএসবি তুমি অল ফেসিলিটি পাবে, যেমন আসাম রাইফেল, আইটিবিপি, বিএসএফ, সিআরপিএফ পাবে, সেরকম আসাম এসএসবিতে কিন্তু তোমরা সেম পাবে। তো সেক্ষেত্রে এসএসবি তুমি অ্যালাউন্স পাবে 12 মাস। তুমি নেপাল ভুটান সাইডে থাকলে তুমি কিন্তু সেখানে অ্যালাউন্স পাবে, মানে মাইনে ছাড়াও তুমি 17,000 টাকা, 12,000 টাকা, কোথাও কোথাও 20,000 টাকাও এক্সট্রা আছে কোনো কোনো জায়গায়। তো অ্যালাউন্সটা সেখানে পাবে, ডিউটির অতটা কোনো চাপ নেই, মানে সবথেকে বেস্ট। প্লাস তোমার বর্ডার ফোর্স হিসাবেও কাজ করে। তো এখানে ছুটি যাওয়া আসা ওয়েস্ট বেঙ্গল ছেলেদের ক্ষেত্রে ভালো সুবিধা, প্লাস তোমার ফ্যামিলি রাখার একটা সুযোগ পাবে এসএসবিতে, ঠিক আছে? তো আমার সাজেশন অনুযায়ী এসএসবি ফার্স্ট চয়েস দেওয়া উচিত। এবার আসছি দ্বিতীয় চয়েস, তোমরা যাও সিআইএসএফ। সিআইএসএফ কেন? কারণ সিআইএসএফের ডিউটি লং টাইম, 8 ঘন্টা ডিউটি হয়, তারপরে কিন্তু রেস্ট থাকে। তো সেক্ষেত্রে সিআইএসএফের কি তুমি ফ্যামিলি নিয়ে থাকতে পারো, কিন্তু সিআইএসএফ অল ইন্ডিয়া ডিউটি করে, চাই তুমি জম্মু কাশ্মীরেও পোস্টিং হতে পারে তোমার, দিল্লিতেও হতে পারে, নিজের রাজ্যেও হতে পারে, নিজের ডিস্ট্রিক্টেও হতে পারে, যেখানে যেখানে সিআইএসএফের পোস্টিং আছে। তো সিআইএসএফের কি একটু স্যালারিটা কম, স্যালারিটা কম মানে ও সব জায়গায় অ্যালাউন্স নেই। এবার লেতে থাকলে, লের এয়ারপোর্ট সাইডে থাকলে 7.5, 10 এরকম অ্যালাউন্স আছে, মানে মাইনে ছাড়া তুমি 8-10 পাবে। কিন্তু এখানে গরিব ঘরের ছেলেদের টাকা পয়সাটা অত জমবে না, কারণ তুমি মেন সিটিতে থাকবে, তোমার এক্সট্রা কোনো অ্যালাউন্স নেই, সেফ স্যালারির উপর ডিপেন্ড করতে হবে। প্লাস তুমি ফ্যামিলি রাখার সুযোগ পেলে ফ্যামিলিও রাখবে, কারণ ফ্যামিলি রাখার সুযোগ থাকে সিআইএসএফে। তো দ্বিতীয় নাম্বার সিআইএসএফ দাও। এবার তৃতীয় নাম্বার তোমরা দাও আসাম রাইফেল, কারণ আসাম রাইফেলের তুমি স্যালারি পাবে, সঙ্গে সঙ্গে তুমি ফ্যামিলি রাখারও সুযোগ পাবে, প্লাস ডিউটির অতটা চাপ নেই যেটা অন্য ফোর্সের আছে, প্লাস তোমার এখানে রিস্ক কম, কারণ কোনো বর্ডার সাইডে নেই, এটা তুমি অ্যান্টি নকশালের সঙ্গে কাজ করবে, বাকি সব ফোর্সই কিন্তু অ্যান্টি নকশাল হিসাবে কাজ করে। তো এটা কোনো বর্ডার নেই, অ্যালাউন্স ঠিকঠাক আছে, ফেসিলিটি তুমি দু সাইড থেকেই পাবে, এক তো তুমি আর্মি থেকেও পাবে, আর সিএপিএফের যেগুলো আছে অন্য ফোর্সরা যেরকম পায় সেরকম পাবে। তো তৃতীয় নাম্বার তোমরা আসাম রাইফেল দাও, এখানে কিন্তু ফ্যামিলি রাখারও সুযোগ পাবে, ডিউটির অতটা চাপ নেই, 4 ঘন্টা ডিউটি হয়, হায়েস্ট 6 ঘন্টা ডিউটি হয়। প্লাস কি তোমার আসাম রাইফেলে ছুটি নিয়ে এত সমস্যা থাকে না। আমি যে ফোর্সগুলো পরপর বললাম এগুলোতে তুমি যখন চাইবে মোটামুটি ছুটি পাওয়া যায়, ছুটি নিয়ে কোনো সমস্যা হয় না অতটা, কারণ মেন হচ্ছে ছুটির সময় পাঙ্গা পড়ে অন্য ফোর্সগুলোর। তো কোন ফোর্সের ছুটির সময় পাঙ্গা হয় সেটাও আমি বলবো। তো ফার্স্ট চয়েস কী দিচ্ছ তোমরা?
SSB, second choice CISF, third choice Assam Rifle, fourth choice দাও তোমরা সিআরপিএফ। কারণ সিআরপিএফের তুমি অ্যালাউন্স ঠিকঠাক পাবে। ছত্তিশগড়ে গেলে সেখানেও অ্যালাউন্স মোটামুটি 17,000 প্লাস, মানে মাইনের টাকাটা তোমাকে দেখতে হবে না, মাইনের টাকা পুরো জমে যাবে। প্লাস তোমার এখানে একটু সমস্যা হয় ফ্যামিলি নিয়ে। প্রথম যে তিনটে ফোর্স বললাম, এই তিনটে ফোর্সে তুমি মোটামুটি ফ্যামিলি রাখতে পারো, পারমিশন পেয়ে যাবে। বাকি সিআরপিএফের একটু সমস্যা হয়, ঠিক আছে, অন্য ফোর্স থেকে একটু সমস্যা হয়। তো সিআরপিএফে যদি কারোর বর্দি পড়ার স্বপ্ন থাকে যে এটা আমি পড়বো, এরকম ডিউটি করবো, তো সিআরপিএফ বেস্ট, খারাপ নয়। সিআরপিএফের কি কোনো বর্ডার নেই, তোমার রিস্ক এরিয়ায় ডিউটি তো হয়, সঙ্গে তোমার অ্যালাউন্স ঠিকঠাক থাকে, তো সেক্ষেত্রে আমি বলবো CRPF. Okay, fourth choice. Fifth choice দাও তোমরা আইটিবিপি। কারণ দেখো আইটিবিপি হয়তো একটু দূরে থাকে, লে লাদাখ সাইডে পোস্টিং, তুমি ঘুরতে পারবে, তাছাড়া অল ইন্ডিয়ায় পোস্টিং, প্লাস তুমি কিন্তু অ্যালাউন্স ঠিকঠাক পাবে। কারণ আজকাল 25,000 অ্যালাউন্স হয়ে আছে, লে লাদাখ সাইডে পোস্টিং থাকলে 25 থেকে 26,000 অ্যালাউন্স পেয়ে যাবে। বাকি জম্মু কাশ্মীরে থাকলে 12-15 হাজার টাকা অ্যালাউন্স পেয়ে যাবে, সিকিম সাইডে থাকলে 21,000 টাকা অ্যালাউন্স পেয়ে যাবে, 17,000 টাকা অ্যালাউন্স পেয়ে যাবে। তো মাইনের টাকা কিন্তু হাত দিতে হবে না, প্লাস ছুটি নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু ফ্যামিলি নিয়ে হালকা সমস্যা থাকে এখানে। তো তুমি ফ্যামিলি নিয়ে থাকতে গেলে কমসে কম তোমাকে যে ব্যাটালিয়নে পোস্টিং যাবে বর্ডারে কমসে কম 1.5 বছর থাকতে হবে, আর 1.5 বছর তুমি নিচে থাকতে পারবে ফ্যামিলি নিয়ে। তো এখানে ফ্যামিলি রাখাটা মোটামুটি পাবে তুমি সুযোগ, ঠিক আছে, এসা নয় কি বহুত আচ্ছা পাবে, মোটামুটি সুযোগ তুমি পাবে আইটিবিপিতে ফ্যামিলি রাখা, সঙ্গে সঙ্গে স্যালারিটাও পাবে এবং ডিউটিরও অত চাপ নেই। আমি যে ফোর্সগুলো বললাম ধীরে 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 বললাম, মানে সব থেকে চাপ কম, তার থেকে বেশি, তার থেকে চাপ বেশি, তার থেকে চাপ বেশি, ধীরে ধীরে বললাম। এবার যদি কেউ বিএসএফ ভাবো যে ফার্স্ট চয়েস দেবো, বাংলাদেশের বর্ডারে ডিউটি করবো, থাকতে পারবো, তার জন্য ভাই সাজেশন, অনেকে বর্দি ভালো লাগে বিএসএফ, আমি খারাপ বলছি না। তো ভাই সব থেকে প্যারামিলিটারির মধ্যে, সিএপিএফের মধ্যে যদি কোনো হার্ড, সব থেকে হার্ড যদি কারোর ডিউটি হয়ে থাকে সেটা হচ্ছে বিএসএফ। চাই তুমি পাকিস্তান বর্ডারে ডিউটি করো, চাই তুমি বাংলাদেশ বর্ডারে ডিউটি করো। কারণ বাকি ফোর্স যেগুলো বললাম সেগুলো ডিউটি শিফট 4 ঘন্টা, কারোর 6 ঘন্টা, 12 ঘন্টা রেস্ট, কারোর 3 ঘন্টা ডিউটি রাতে, এরকম। কিন্তু বিএসএফের সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। তুমি দিনে 6 ঘন্টা ডিউটি করলে দুপুর 12টা থেকে সন্ধ্যে 6টা, আবার রাত্রি 12টা থেকে সকাল 6টা, এর মধ্যে তোমাকে এমন নয় যে রেস্ট দেবে। তো 6টার সময় আসলে নাস্তা নাস্তা করে মানে ব্রেকফাস্ট করে শুতে নিতে তুমি 7:30 বেজে যাবে, ফির 9টার সময় তোমাকে যেতে হবে ক্যাম্প মেনটেন করার জন্য, ক্যাম্প মেনটেন সব ফোর্সই করতে হয়। ফির তোমাকে দুপুর 12টায় ডিউটি যেতে হবে, আর রেস্ট নামে তো কোনো গল্পই নেই। আর তোমার পাঙ্গা বর্ডারে রোজই হতে থাকে বিএসএফের সঙ্গে, তোমরা শুনেছো, রেগুলার হতে থাকে। তো আমার সাজেশন অনুযায়ী এরকম দিলে ভালো করবে। আর লাস্ট যাদের মধ্যে আরেকটা বলি, যাদের মধ্যে কনফিডেন্ট আছে যে আমি এনআইএ বা এসএসএফ পেয়ে যাব, পাবোই পাবো, তো তারা ফার্স্ট চয়েস এনআইএ দিও, সেকেন্ড চয়েস এসএসএফ দিও, third choice SSB, fourth choice CISF, fifth choice Assam Rifle, six choice তোমার CRPF, seven choice ITBP, eight choice তোমার BSF। ওকে, আর যাদের মনে হয় যে না আমার NIA বা এরকম কোয়ালিফাইড করতে পারবো না, কারণ এগুলো অল ইন্ডিয়া বেসিস 15টা 20টা 25টা 50টা এরকম ভ্যাকান্সি বেরোয়, তো সেখানে পাওয়া একটু কঠিন। তো যাদের মনে হয় যে না আমি পেয়ে যাবো তারা এরকম দেবে। আর যারা ভাবো যে না চাকরি পেলেই হবে তাদের জন্য বলছি, তারা ফার্স্ট চয়েস দেবে SSB, second choice CISF, third choice Assam Rifle, fourth choice CRPF, fifth choice তোমার ITBP, six choice বা লাস্ট চয়েস তুমি BSF রেখো। তো এটা আমার সাজেশন, বাকি তোমরা চাকরি পাওয়ার পর বুঝতে পারবে। বাকি তোমাদের উপর ডিপেন্ড তোমরা কোন চাকরিটা করতে চাও, কোন বর্দিটা তোমার ভালো লাগে, কোনখানে থাকতে চাও, সেটা তোমার উপর ডিপেন্ড। বাকি আমার সার্ভিস লাইফ, আমার এক্সপিরিয়েন্স, আমার সাজেশন অনুযায়ী এটাই। তো ফর্ম ফিল আপ করার সময়তেই তোমরা যা করার করতে পারো, তারপর কিন্তু সংশোধন করতে পারবে না, বারবার বলে দিচ্ছি। তো ব্যাপার হচ্ছে একটাই, বলে না কখনো কখনো একটা ভুল তোমার সারা জীবনের জন্য পস্তাতে হবে। তো এইখানে যদি তুমি ভুল করো তো সারা জীবনের জন্য পস্তাবে। হয়তো তুমি দেখা গেলো সত্য পেয়ে গেলে তুমি সেখানে CISF পেয়ে যেতে, কিন্তু তুমি সত্য পাওয়ার পর তুমি BSF first choice দিয়েছো, BSF এর কাট অফ গেলো 60, কিন্তু সেখানে তুমি BSF পাবে, কারণ BSF-এ তুমি ফার্স্ট চয়েস দিয়ে গেছো, তোমার নাম্বার বেশি আছে। তো সেক্ষেত্রে তোমার পরে হলেও মনে হবে যে কেন দিলাম আর সার্ভিস লাইফে। বাকি তোমরা আরও যারা সার্ভিস করে তাদের কাছ থেকে এক্সপিরিয়েন্স নাও, অবশ্যই নেওয়া উচিত। আমি বলবো যারা CISF-এ চাকরি করে তাদের সঙ্গে কথা বলো, BSF-এ চাকরি করে তাদের সঙ্গে কথা বলো, ITBP-তে, SSB, Assam Rifle সকলের সঙ্গে কথা বলো, সকলের সঙ্গে অভিজ্ঞতা নাও, ফির তারপরে তুমি চয়েস দাও। বাকি তোমার যে মনে হয় যে না এই বর্দি ভালো লাগে, ওই বর্দি ভালো লাগে, বাকি তোমার। তো এরকমই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি তোমার কোনো বন্ধু থাকে বা গ্রুপ থাকে তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও যারা SSC-র জন্য চেষ্টা করছে, SSC GD-র জন্য। তো আজকের ভিডিও এতটাই। জয় হিন্দ, জয় ভারত।